সুখেরবাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়। কিছুদিন আগে এখানে চারতলা একটি ভবন ছিল। দেখেন কি দৃশ্য, প্রকৃতির কি লীলা। চারতলা ভবনটি এখন নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এখানে আপনারা দেখতেই পারতেছেন সুখেরবাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কি সুন্দর একটা প্রাথমিক বিদ্যালয় ছিল, চারতলা ভবন ছিল। সেটা নিলামে বিক্রি হয়েছে, কিছু অংশ তারা নিতে পারছে, কিছু অংশ নদী গর্ভে বিলীন হয়ে গেছে, গ্রামকে গ্রাম বিলীন হয়ে গেছে, দেখার মতো কেউই নেই। কত বড় বড় সুপারি গাছ ছিল, বাঁশ যা ছিল, হ্যাঁ, নদীতে সব বিলীন হয়ে যাচ্ছে। এলাকার জনদরদি নামক যে এমপি মন্ত্রীরা আছে, এরা শুধু আসে, জনসভা করে, মিটিং করে, ভিডিও করে, সাংবাদিক সম্মেলন করে করে এরা বাজেটের নামে এদেশের এলাকার মানুষের সাথে ধোঁকাবাজি করতেছে। দেখারও কেউ নাই, বলারও কেউ নাই। কিছু সচেতন মহল আছে, এদেরকে এমপি মন্ত্রীরা হাত করে তাদের সাথে মিলামিশে কাজের নামে তাল বাহানা করে, কিছু হালকা পাতলা যে অবস্থা ফেলে ফেলে ওইগুলো শুধু ভিডিও হয়। ভিডিও হওয়ার পরে তারপর আর কাজ হয় না। এলাকার মানুষ হাহাকার, অনেক চিৎকার, কান্নাকাটির পর তারপরেও তাদের শেষ নিস্তার হয় না। না হলে তারা যাবে কোথায়? অনেক সময় আন্দোলনও করেছে, জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করেছিল, স্মারকলিপি প্রদান করেছিল। দেখেন এলাকাবাসী, এই যে বাড়ি ঘরগুলো ছিল, এই যে গরু মহিষ, দুটা মহিষ দেখতে পাচ্ছেন, এরা রাখবে কোথায়? ঘর নাই, জায়গা নাই, জমি নাই। এই যে বাঁশ দ্বারা যে বাঁশ কাটতেছে, এত উঁচু কাছার আপনারা দেখতেই পারতেছেন। আমার আর বলার ভাষা নাই। অনেক বছর থেকে এই নদীর কাজ চলে, চলবে, হচ্ছে এই বলে তারা অনেক প্রকার তাল বাহানা করে আসছে। এই মাত্র একটাই দেখেন কি অবস্থা, নদীর স্রোত এইভাবে ভাঙতেছে, পড়ে যাবো কিনা ভয় করতেছে। এর আগে জাকির মন্ত্রী ছিল, ইনি নদী পার বাধাই করে দিবে, জিও ব্যাগ ফেলবে, অনেক আশ্বস্ত করেছে।
জনগণ তাদের হাতে ধরেছে, এই মন্ত্রীর হাতে ধরেছে, পায়ে ধরেছে, তাদের কাছে শত শতবার লোকজন গিয়েছে, তাকে আসার জন্য আহ্বানও করেছে, দু একবার এসেছে, এসে মাত্র শুধু জনগণকে নিয়ে আলোচনাই করেছে, কিন্তু এখন পর্যন্ত এই এলাকার মানুষের নদী ভাঙ্গনের কবল থেকে রেহাই করা সম্ভব হয়নি। দেখতেই পারতেছেন নদীর যে ঘুঘুমারি, সুখেরবাতি, সোনাপুর এভাবেই ভেঙে বিলীন হয়ে যাইতেছে। দেখার মতো কেউই নেই, বলার কেউই নেই। এরা তো এমপি মন্ত্রীর কাছে বারবার ধর্ণা দিয়েও সাড়া পায় নাই। সামান্য কিছু জিও ব্যাগের নামে তারা তাল বাহানা করে কিভাবে বাজেট মেরে খাওয়া যাবে, জনগণকে মিথ্যা একটা আশ্বস্ত দিয়ে বরাবর আসছে। অনেক বছর থেকে এই নদীতে ভাঙতেছে, প্রায় পঁচিশ বছর থেকে এই ঘুঘুমারি সুখেরবাতি নদীতে ভাঙতে ভাঙতে আজকে এ পর্যন্ত আসছে। অনেকগুলো প্রতিষ্ঠানও ছিল, একবার ভাঙে প্রতিষ্ঠান, আবার তারা সরকারি খরচে প্রতিষ্ঠান করে। কথায় আছে না, সরকারি মাল দরিয়ায় ঢাল। এই প্রক্রিয়ায় তো এমপি মন্ত্রীরা তারা নদীর নামে বাজেট নিয়ে তারা হাজার হাজার শত শত কোটি টাকার তারা এই নদী থেকে টাকা, নদীর কাজ করবে এই নাম করে তারা বাজেট করে টাকা আত্মসাৎ করে। এখন কোন দিন এই জাতি আমাদের এই দেশে কোন দিন একজন উপযুক্ত সন্তানের আবির্ভাব হবে, এই ঘুঘুমারি সুখের বাতি নদী ভাঙ্গনের দুঃখ কষ্ট বুঝবে, কোন দিন সেই সুসন্তানের আবির্ভাব হবে ঘুঘুমারি সুখের বাতির কথা তারা তুলবে। এখন।